চব্বিশের বাংলায়, আবু সাঈদের বাংলায়, ইউনুস বাংলায়, লাল জুলাইয়ের বাংলায়, স্বৈরাচার মুক্ত বাংলায়, ফ্যাসিস্ট বিরোধী বাংলায়, হাসিনা মুক্ত বাংলায়, বর্ণাঢ্য বিশ্ব, বর্ণাঢ্য বিশ্ব, বর্ণাঢ্য বিশ্ব, নীতি নির্ধারক বন্ধ, সিদ্ধান্তে দ্বন্দ্ব, সিদ্ধান্তে দ্বন্দ্ব। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন পুলিশ ভাইদের সঙ্গে কথা হয়েছে, আমাদের টিমকে তারা সচিবালয়ের দিকে, সচিবালয়ের উপদেষ্টার সাথে সাক্ষাৎ করে দিবে। তবে আমরা দৃঢ়ভাবে বলতে চাই, যদি এদিকে কোনো তালবাহানা করা হয়, আমরা যে জনশক্তি রয়েছি, আমরা আমাদের জীবন দিয়ে হলেও সচিবালয়ের পথে পদযাত্রা করবো। আপনারা তাই আমরা পুলিশ প্রশাসনের ভাইদেরকে অনুরোধ করবো, কোন রকম তালবাহানা না করে উপদেষ্টাদের সঙ্গে আমাদের সাক্ষাতের ব্যবস্থা করে দিন। আমরা জীবন মরণ সন্ধিক্ষণ নিয়ে আজকে আঠাশ দিন যাবত প্রেস ক্লাবে অবস্থান করছি। আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন, আপনারা যেভাবে কথা দিয়েছেন সেভাবে কথা রাখবেন, এটি আমাদের প্রত্যাশা। আমরা স্লোগানে স্লোগানে প্রকম্পিত করি, আপোষ না সংগ্রাম, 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 দালালি না রাজপথ, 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 আপোষ না সংগ্রাম, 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 দালালি না রাজপথ, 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 আপোষ না সংগ্রাম, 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 দিয়েছি তো রক্ত।
দর্শক, আপনারা দেখছেন তিন বছরে করোনায় হারানো সময়টা ফেরত চাই, চাকরিতে আবেদনের সুযোগ চাই, ন্যূনতম তিন বছর আবেদনের সুযোগ চাই। এই দাবিতে প্রকৃত ক্ষতিগ্রস্ত এবং সব ভুক্তভোগী চাকরিতে আবেদন প্রত্যাশী সাধারণ শিক্ষার্থীবৃন্দ জাতীয় প্রেস ক্লাবের সামনে আঠাশ দিন ধরে তারা কিন্তু আন্দোলন করছেন এবং আজ তারা আমরা দেখতে পাচ্ছি এখানে মানববন্ধন দাঁড়িয়েছেন এবং তারা ব্যাকডেটে চাকরিতে আবেদনের সুযোগ চেয়ে তারা কিন্তু এখানে তারা মানববন্ধন করছে। সেই দৃশ্য কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। অসংখ্য শিক্ষার্থীরা তারা কিন্তু এখানে যুক্ত হয়েছেন এবং তারা কিন্তু এখান থেকে চাকরিতে আবেদনের সুযোগ তারা কিন্তু চাচ্ছেন।
এটাই হচ্ছে আমাদের দাবি যে আমরা তিন বছরের জন্য আবেদনের সুযোগ চাই।
সম্মানিত প্রিন্ট ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুগণ, আপনারা জানেন যে আমরা সরকারি বেসরকারি বিভিন্ন অধিদপ্তর, পরিদপ্তর, মন্ত্রণালয়, বিসিএস ব্যাংক এই চাকরিগুলোতে আবেদনের সুযোগের দাবিতে আঠাশ দিন যাবৎ আজকে প্রেস ক্লাবে অবস্থান করছি।
আপনারা তো জানেন যে এটা দীর্ঘ বারো বছরের আন্দোলন। তো যখন স্বৈরাচার সরকার ছিল তখন আমরা মেয়েরা হয়ে রাজপথ রাজপথে নেমেছিলাম এবং সেখানে আমরা
আপনারা এটা অবগত আছেন, আমাদের মধ্যে বেশ কয়েকজন সহযোদ্ধা ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ঢাকা মেডিকেল কলেজ সহ বিভিন্নখানে চিকিৎসা নিয়েছে।
থানায় আটকও ছিলাম। কিন্তু তারপর যখন স্বৈরাচার সরকার চলে যায়, আমরা ভেবেছিলাম এই সরকার আমাদের চাওয়াটা খুব তাড়াতাড়ি বাস্তবায়ন করবে, কিন্তু তা না।
তো আমরা আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছে, তাদের মধ্যে যিনি আক্রান্ত হয়েছিলেন দীর্ঘ আঠাশ দিন এই প্রেস ক্লাবে অবস্থান করার কারণে তিনি ঢাকা মেডিকেল কলেজে চিকিৎসারত অবস্থায় তিনি আমাদের আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছেন।
আমরা আজকে দীর্ঘ আঠাশ দিন থেকে আমাদের এই অস্থায়ী ডেটের জন্য কুকুরের সঙ্গে রাত কাটাচ্ছি, কিন্তু তারপরও সরকারের পক্ষ থেকে কোনো কোনো প্রতিক্রিয়া আসতেছে না। এই জন্য আজকে আমরা ভেবেছি, আমরা একটা সমাবেশের ডেট দিয়েছি। আজকে যদি পুলিশ প্রশাসন আমাদেরকে রেজওয়ানা হাসানের সঙ্গে দেখা না করায়, তাহলে আমরা সচিবালয় টু যমুনা ঘেরাও করব।
উপস্থিত হয়েছে যারা, তাকে তালি দিয়ে আমরা বরণ করে নেই, সবাই তালি দিয়ে বরণ করে নেন। তো এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবে যে বয়স বৃদ্ধি প্রত্যাশী প্ল্যাটফর্মের অন্যতম নেত্রী, যিনি দীর্ঘদিন আন্দোলন সংগ্রাম করার কারণে, প্রেস ক্লাবে অবস্থান করার কারণে মশামাছির কামড় খেয়ে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে ঢাকা মেডিকেলে চিকিৎসা নিচ্ছেন।
এতে আমাদের যতই বাধা আসুক না কেন, আমরা আমাদের দাবির দিকে এগিয়ে যাব।
তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। এ পর্যায়ে কথা বলার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি আমাদের সেই শাপলা আপুকে। এ পর্যায়ে কথা বলবে বয়স বৃদ্ধি আন্দোলনের অন্যতম নেত্রী জনাব শাপলা খাতুন, জনাব শাপলা খাতুন।
এই এটা ওনাকে দেন, এটা আরেকজনে দেন, এগুলো আরেকজনে দেন, হ্যাঁ এগুলো আরেকজন দূর থেকে ধরেন,
ধরে রাখেন, নিচে নিচে একজন ধরে রাখেন, আরো নিচে, আরো নিচে, এটাও সাথে রাখেন।
ডাউন করে ধরিয়েন, ডাউন করে।
হ্যাঁ, কথা কোন। আচ্ছা, যাই বলবেন দাবির কথা বেশি বলবেন।
এটা একটু ছাড়েন, এটা একটু ছাড়েন, এটাকে বাড়াইছে।
আরে ভাই, আইসিএন টিভি দিছেন আপনারা, এনে বলতে দিছেন আমারে।
ধন্যবাদ এখানে মিডিয়ার সমস্ত ভাই বোনদেরকে। আমাদেরকে এই যে আমাদের বাংলাদেশের যে সকল নীতি নির্ধারকরা আছেন, আসলে তারা তো একটা হচ্ছে শীতাতপ নিয়ন্ত্রিত কালো গ্লাস ঢাকার ঘরে থাকেন, যারা আমাদেরকে দেখতে পান না। আপনাদের মাধ্যমে তারা যেন আমাদেরকে দেখতে পায় সেই সুযোগটা আপনারা আমাদেরকে করে দিয়েছেন, তার জন্য ধন্যবাদ। আমি এখনো কথা বলতে পারি না, আমি অনেক অসুস্থ। একজন ডেঙ্গু পেশেন্টের হসপিটাল থেকে বাড়ি যাওয়ার কথা, আমি আসছি প্রেস ক্লাবে। কারণ দেখেন, আমাদের দেশে যখন বয়সের সংস্কারটা হলো, সেই বয়সের সংস্কার যাদেরকে কেন্দ্র করে হওয়ার কথা, অর্থাৎ যাদের জীবন জীবনটাকে কেন্দ্র করে বয়সের সংস্কার হওয়ার কথা, তাদেরকে বাদ দিয়ে যখন এই দেশে বয়সের সংস্কার হয়, তখন তাদের রাজপথে অবস্থান ছাড়া আর কোনো মাধ্যম খোলা থাকে না। আমরা দীর্ঘ আঠাশ দিন এখানে অবস্থান করছি। আমাদের একটাই দাবি, আমরা যারা প্রকৃত ক্ষতিগ্রস্ত, অর্থাৎ এদেশে যে বয়সের সংস্কার হলো পঁয়ত্রিশ দাবির প্রেক্ষাপটে বত্রিশ হলো, সেটা যাদের পাওয়ার কথা ছিল তারা বঞ্চিত হয়েছে। এবং বয়সের সংস্কারের জন্য যে স্ট্রং যুক্তিগুলো ছিল, যেমন ধরুন প্রশ্নবাস আমাদের উপর দিয়ে গেছে, করোনা মহামারী আমাদের উপর দিয়ে গেছে, যত দলীয় নিয়োগ বাণিজ্য ডিভাইস সব আমাদের উপর দিয়ে।